বর্ণবাদ, যা আদিকাল থেকেই দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পরিচালনা হয়ে আসছে। এই বর্ণবাদকেই পুঁজি করে মানুষ নানা অমানবিক পাশবিক কার্যকলাপ করে যাচ্ছে। ভাবা যায়, নিজের আপন মানুষটির বাড়িতে যেও নিজের জীবন আজ হুমকির মুখে পড়ে যাচ্ছে। অন্ধকার এক জগতে হারিয়ে যাচ্ছে নিজের অস্তিত্ব, বেঁচে থেকেও যেখানে মৃত্যুর স্বাদ পেতে হচ্ছে। Hi guys, this is Afnan from Afnan Cottage. বলছিলাম দুই হাজার সতেরো সালে রিলিজ হওয়া Get Out মুভিটির কথা। মুভিটির ডিরেক্টর জর্ডান পিল। মুভিটির I M D B rating seven point seven out of ten. Rotten টমেটোসে মুভিটি নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ রয়েছে। মুভিটির Metacritic score eighty five out of hundred. তো বলা যাক দুই হাজার সতেরো সালে রিলিজ হওয়া হরর মিস্ট্রি থ্রিলার জনরার Get Out মুভিটির ঘটনা প্রবাহ। মুভির শুরুতে আমরা পথে চলাচলরত একজন নিগ্রো ব্যক্তিকে দেখতে পাই। তার পাশে একটি সাদা গাড়ি এসে দাঁড়ায়। ওই গাড়ি থেকে একজন বের হয়ে আসে এবং তাকে কিডন্যাপ করে নেয়। সিন চেঞ্জ হয়। এরপরে আমরা অন্য আরেক নিগ্রো ব্যক্তিকে দেখতে পাই, যার নাম ছিল ক্রিস ওয়াশিংটন। ক্রিসের গার্লফ্রেন্ডের নাম ছিল রোজ আর্মিটেজ। রোজ একজন শ্বেতাঙ্গ মেয়ে ছিল। রোজ পেশায় ছিল ফটোগ্রাফার। ক্রিস তার ফার্স্ট নিগ্রো বয়ফ্রেন্ড ছিল। তাদের সম্পর্কের বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। রোজ ক্রিসকে তার পরিবারের সাথে দেখা করাতে চাচ্ছিল। এতে ক্রিস নার্ভাস হয়ে যায়। সে দেখা করতে খুব একটা রাজি হচ্ছিল না, কেননা ক্রিস একজন নিগ্রো ছিল আর রোজের পরিবার ছিল শ্বেতাঙ্গ। আর বিশেষ করে আমেরিকাতে এই বর্ণবাদ প্রথা নিয়ে অনেক রেষারেষি চলত। যদিও আপাত দৃষ্টিতে সবাই মিলেমিশেই বসবাস করত, কিন্তু তারপরেও মনের মধ্যে এই সাদা কালোর খুঁতখুঁতে বিষয়টা থেকেই যেত। রোজের অনুরোধে ক্রিস যেতে রাজি হয়। রোজ ক্রিসকে গাড়িতে করে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর এতে একটা হরিণ মারা যায়। তারা পুলিশকে কল করে, পুলিশ সেখানে চলে আসে। গাড়ি রোদ চালা সত্ত্বেও পুলিশ ক্রিসের কাছে লাইসেন্স চাচ্ছিল। তার কাছে এসবের জবাবদিহিতা চাচ্ছিল। ক্রিস নিগ্রো ছিল আর বর্ণবিদ্বেষের জন্যই এমনটা করছিল। রোজ বিষয়টা বুঝতে পারে। সে অনেক রেগে যায়। রোজের রেগে যাওয়ার কারণে পুলিশ এগুলোকে আর বাড়ায় না, তাদেরকে যেতে দেয়। পরে তারা বাসায় এসে পৌঁছে। রোজের বাবার নাম ছিল ডিন আর্মিটেজ আর মার নাম ছিল মিসি আর্মিটেজ। ডিন ও মিসি দুইজনেই রসিক লোক ছিলেন। তারা খুব স্বাভাবিকভাবেই ক্রিসকে অ্যাকসেপ্ট করে নেয়। কথায় কথায় তারা এটাও বলে যে তাদের পক্ষে সম্ভব হলে তারা দ্বিতীয়বারও ওবামাকেই ভোট দিত, অর্থাৎ তারা বর্ণবাদের বিপক্ষে ছিল। রোজের ছোট ভাইও ছিল, যার নাম জেরেমি।
রোজের বাবা ডিন ক্রিসকে তার বাসা দেখায়। ক্রিস লক্ষ্য করে যে তাদের বাসার দুইজন চাকরই নিগ্রো ছিল। একজনের নাম জর্জিনা, অন্যজন হচ্ছেন ওয়াল্টার। ক্রিস এই বিষয়ে কিছু বলে ওঠার আগেই ডিন বলে ওঠে যে এই দুইজন নিগ্রো তার মা বাবার দেখাশোনা করত, তাই তাদের মৃত্যুর পর ডিন ওই নিগ্রো দুইজনকে স্থায়ীভাবে এখানে রেখে দিয়েছে, আর তাছাড়াও তাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। এসব কথার পাশাপাশি ডিন এও বলে যে তার বাবা একজন ভালো দৌড় প্রতিযোগী ছিলেন। উনিশশো ছত্রিশ সালের ম্যারাথন কোয়ালিফাইং রাউন্ডে তার বাবা সেকেন্ড হয়েছিল, আর যিনি ফার্স্ট হয়েছিলেন তিনি একজন নিগ্রো ছিলেন। সব দিক ঠিকঠাক মনে হলেও একটা বিষয় ক্রিসকে ভাবায় যে রোজের বাবা মা ক্রিস নিগ্রো হওয়া সত্ত্বেও একটু বেশি খুশি ছিল। এটা আনকমন একটা ব্যাপার, এমনটা হওয়ার কথা না। আর বাড়ির কর্মচারী দুইজনও একটু অস্বাভাবিক আচরণ করছিল। রাতে রোজের ভাই জেরেমি আসে। সবাই মিলে তারা একসাথে ডিনারও করে। ডিনারের সময় জেরেমি বারবার ক্রিসকে নিচু দেখিয়ে ফান করছিল। সে বলছিল ক্রিসের যদি পছন্দের খেলা ইউএফসি হয় তবে কেন সে ইউএফসি ট্রেনিং নেয়নি, তার তো ভালো বডি ফিটনেস রয়েছে, এত ভালো বডি ফিটনেস থেকে তাহলে কী লাভ? জেরেমি বলছিল তার এই ফিটনেস থাকা সত্ত্বেও সে তাকে মার্শাল আর্টে হারিয়ে দিবে। জেরেমির কথাতে বোঝা যাচ্ছিল সে বলতে চাচ্ছে নিগ্রোরা এত ভালো ফিটনেস ডিজার্ভ করে না, কিন্তু তারা ভালো ফিটনেস পেয়ে থাকে। জেরেমির এমন আচরণে তার মা তাকে রুমে যেতে বলে। পরের সিনে রোজকে ক্রিসের সাথে কথা বলতে দেখা যায়। রোজ তার ভাইয়ের এমন আচরণের জন্য ক্ষিপ্ত ছিল, তবে ক্রিস বিষয়গুলো হালকাভাবে নেয় এবং ঘুমিয়ে যায়। মাঝরাতে ক্রিসের ঘুম ভেঙে যায়। তখন সে স্মোক করতে বাইরে বের হয়। যখন সে বাইরে দাঁড়িয়েছিল তখন ওই বাসার কর্মচারী ওয়াল্টার তার দিকে হুট করে দৌড়ে আসতে ধরে, তবে সে পাশ কেটে চলে যায়। অন্যদিকে আবার জর্জিনা অস্বাভাবিকভাবে ক্রিসের দিকে তাকাচ্ছিল। ক্রিস এসবে হতভম্ব হয়ে পড়ে। সে ঘরে ফিরে আসে। তখন সে দেখে রোজের মা মিসি পাশের রুমের একটি চেয়ারে বসে আছে। মিসি তাকে ডেকে চেয়ারে বসতে বলে। ক্রিস ধূমপান করত। মিসি তার এই অভ্যাস ছাড়তে বলে। ক্রিস বলে সে চেষ্টা করে যাচ্ছে কিন্তু ছাড়তে পারছে না। কথার এক পর্যায়ে মিসি একটি চায়ের কাপে চামচ নাড়িয়ে এমন কিছু বলে এতে নাকি ক্রিসের ধূমপান করার অভ্যাস চলে যাবে। মিসির কথায় ক্রিস হিপনোটাইজ হয় আর তার মনে হতে থাকে সে অন্ধকার কোনো এক জগতে চলে যাচ্ছে। সে বুঝতে পেরেও কিছু করতে পারছে না। কিছু সময় পর ক্রিস হুট করে জেগে ওঠে, অর্থাৎ এসব সে স্বপ্ন দেখছিল। সে অনেক ভয় পেয়ে যায়। পরের দিন ক্রিস ওয়াল্টারের সাথে দেখা করে। তখন ওয়াল্টার গত রাতের জন্য তার কাছে ক্ষমা চায়। সে বলে সে এক্সারসাইজ করছিল আর এভাবেই সে এক্সারসাইজ করে থাকে। সে এও বলে যে সে তাকে গত রাতে মিসির পাশে বসা অবস্থায় দেখেছে।
এখানেও ওয়াল্টার অস্বাভাবিক ব্যবহার করছিল। তার কথাবার্তার ধরন ছিল আদিকালের বয়স্ক লোকদের মতো। আর গতকাল রাতে যেহেতু সে ক্রিসকে মিসির সাথে দেখেছে, এর মানে হচ্ছে সেটা স্বপ্ন ছিল না, হিপনোটাইজ ছিল। ক্রিস হিপনোটাইজের বিষয়টা রোজকে বলে। সে এও বলে যে সে গতকাল থেকে স্মোক করতে পারছে না। এইদিকে আবার ওই দিনটিতে ওই ফ্যামিলির একটি রিইউনিয়ন ছিল, যেখানে সব শ্বেতাঙ্গ মানুষদের উপস্থিতি দেখা যায়। সব শ্বেতাঙ্গদের মাঝে একা নিগ্রো ক্রিস খুবই অস্বস্তি ফিল করছিল। বাসায় আসা মেহমানরা সবাই ক্রিসের সাথে অস্বাভাবিক ব্যবহার করছিল। তারা ক্রিসকে নানা অস্বাভাবিক প্রশ্ন করছিল, যেমন তার শরীর তো অনেক ভালো, সে অনেক কাজ করতে পারে কিনা, কুস্তি লড়তে পারে কিনা, গল্ফ খেলতে পারে কিনা, এরকম। মোট কথা সবাই তার শরীরের কদর করছিল। আর যারা এসব জিজ্ঞেস করছিল তাদের বেশিরভাগই ছিল বয়স্ক। কিছু সময় পর ওই পার্টিতে এক নিগ্রো লোকের দেখা মিলে, যার নাম ছিল অ্যান্ড্রু লোগান কিং। মুভির শুরুতে যে লোককে দেখানো হয়েছিল, যাকে আর কি কিডন্যাপ করা হয়েছিল, ইনি সেই অ্যান্ড্রু লোগান কিং। অ্যান্ড্রুও অস্বাভাবিক বিহেভ করছিল। তার ড্রেস আপ বয়স্ক লোকদের মতো এবং কথা বলার ধরনটাও শ্বেতাঙ্গদের মতো ছিল। আশ্চর্যকর বিষয় হচ্ছে তার স্ত্রী তার থেকে বয়সে বিশ ত্রিশ বছরের বড় ছিল। বিষয়গুলো বেশ অদ্ভুত। এরপর ক্রিসের সাথে দেখা হয় জিম হাডসন নামের এক ব্যক্তির সাথে, যার সাথে ক্রিসের আগেই পরিচয় ছিল। জিম হাডসন পেশায় একজন ফটোগ্রাফার এবং তার হাডসন গ্যালারি নামে একটি ফটো গ্যালারি ছিল। তার সাথে বেশ কিছুক্ষণ গল্প করে ক্রিস বাসার ভেতরে আসে। বাসার সকলে গল্প করছিল। ক্রিস ঘরের ভিতরে ঢুকে এবং যখনই সে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, বাসার সকলে তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। সিনটি দেখে মনে হচ্ছিল যেন সবাই ক্রিসকে দেখানোর জন্যই গল্প করার ভান করছিল। যখন ক্রিস তার রুমে আসে, সে দেখে তার ফোন চার্জ থেকে ডিসকানেক্ট করা। ক্রিস রোজকে বলে জর্জিনা এটা করতে পারে, কেননা কিছুক্ষণ আগে জর্জিনা ক্রিসের সাথে অস্বাভাবিক আচরণ করছিল আর ফোন চার্জ দেওয়ার সময় সে এই রুমেই ছিল। ফোন চার্জ করে ক্রিস তার পুলিশ বন্ধু রডকে কল করে। তাকে বলে রোজের মা গতকাল রাতে তাকে হিপনোটাইজ করেছে এবং এখানে যারা নেগ্রো রয়েছেন তারা দেখতে ইয়াং হলেও তাদের আচরণ ছিল বৃদ্ধ লোকদের মতো। রড ক্রিসকে ওখান থেকে চলে যেতে বলে, কেননা সে মনে করে এই শ্বেতাঙ্গরা নেগ্রোদের হিপনোটাইজ করে তাদের দাস বানিয়ে রাখে। এই কথাবার্তার সময় জর্জিনা সেখানে আসে। সে বলে ও ইচ্ছে করে ফোন ডিসকানেক্ট করেনি, যখন সে পরিষ্কার করছিল তখন হয়তো তার হাত লেগে চার্জ ডিসকানেক্ট হয়ে গেছে। তখন ক্রিস বলে ও আসলে কমপ্লেইনটা করতো না, এতগুলো শ্বেতাঙ্গদের মাঝে থেকে সে অস্বস্তিতে পড়ে গেছে আর তাই সে একটু বেশি রেগে গিয়েছিল। এই কথাটা শুনে জর্জিনা অস্বাভাবিক একটা এক্সপ্রেশন দেয়। তার মুখে মিথ্যে হাসি, চোখে কান্না। মনে হচ্ছে সে কিছু বলতে চাচ্ছে কিন্তু পারছে না, মুখ দিয়ে অন্য কিছু বেরিয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে তার শরীর অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। বিষয়টা ক্রিসের খুবই অস্বাভাবিক লাগে।
সে বাইরে বের হয় এবং অ্যান্ড্রু লোগানের কিছু ফটো তুলে নেয়। তার মনে হচ্ছিল সে অ্যান্ড্রুকে আগে কোথাও দেখেছে। ক্যামেরা ফ্ল্যাশে অ্যান্ড্রুর ফেস এক্সপ্রেশন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। সে ক্রিসের উপর ঝাঁপিয়ে পড়ে। সে ক্রিসকে বারবার বলে, Get out, Get Out. এই সিনটি দেখে এটা একেবারে নিশ্চিত যে এখানে বড় ধরনের কোনো সমস্যা রয়েছে। এরপরে অ্যান্ড্রুকে একটি রুমে নিয়ে যাওয়া হয়। পরে সে ওই রুম থেকে বের হলে তাকে আবার স্বাভাবিক অবস্থায় দেখা যায়। এরপরের সিনে দেখা যায় ডিন সব শ্বেতাঙ্গদের সাথে বিঙ্গো খেলছিল। খেলাটি দেখে নিলাম মনে হচ্ছিল, কেননা ওখানে ক্রিসের ফটো ছিল আর ডিন বারবার আঙ্গুল তুলে দরদামের মতো করছিল। মনে হচ্ছিল ক্রিসকে বিক্রয় করা হচ্ছে। ওই খেলায় জয়ী হয়েছিলেন জিম হাডসন, যার হাডসন গ্যালারি ছিল। ওই দিন রাতে ক্রিস তার ফ্রেন্ড রডকে অ্যান্ড্রুর ফটো পাঠায় আর ওটি দেখেই রড চিনে ফেলে। সে বলে অ্যান্ড্রুর আসল নাম অ্যান্ড্রু হেওয়ার্থ এবং সে কিছুদিন আগেই হারিয়ে গিয়েছিল। এসব শোনার পর ক্রিস ওখান থেকে চলে যেতে চায়। সে রোজকে ব্যাগ গোছাতে বলে। যখন ক্রিস ব্যাগ গোছাচ্ছিল তখন রোজের ওয়ার্ড্রোপে সে কিছু ফটো পায়। ফটোতে রোজকে বিভিন্ন নিগ্রোদের সাথে দেখা যায়। এর মধ্যে ওয়াল্টার এবং জর্জিনাও ছিল, আর তারা এখন এখানে কর্মচারী। এসব দেখে ক্রিস ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নিচে রোজের পুরো ফ্যামিলি ক্রিসের রাস্তা আটকে রাখে। ক্রিস চেঁচিয়ে রোজকে গাড়ির চাবি বের করার জন্য বলতে থাকে, কিন্তু হুট করে রোজ বলে ওঠে সে চাবি দিবে না। তার ফেস এক্সপ্রেশনও পুরো চেঞ্জ হয়ে যায়। তখন ক্রিস বুঝতে পারে তাকে পুরোপুরি ফাঁসানো হয়েছে, তাই সে পালিয়ে যাবার জন্য আপ্রাণ চেষ্টা করে। আর ওই সময়ই মিসি তাকে আবার হিপনোটাইজ করে ফেলে। এইদিকে ক্রিসের ফ্রেন্ড রড ক্রিসকে বারবার ফোন করেই যাচ্ছিল, কিন্তু ফোন নো অ্যান্সার দেখাচ্ছিল। রড তখন তার সিনিয়র অফিসারদের বলে হয়তো ওই বাসার শ্বেতাঙ্গ মানুষেরা নিগ্রো ক্রিসকে তার দাস বানিয়ে ফেলেছে, কিন্তু কেউই তার কথার কোনো গুরুত্ব দেয় না। ক্রিসকে একটা রুমে বেঁধে রাখা হয়েছিল। সেখানে টিভিতে কিছু দেখানো হচ্ছিল। টিভিতে দেখা যায় আর্মিটেজ ফ্যামিলিকে। ভিডিওতে তারা অস্বাভাবিক কথা বলছিল। তাদের কথাবার্তায় মনে হচ্ছিল তারা কোনো একটা গ্রুপ পরিচালনা করে, যে গ্রুপের কাজ হচ্ছে ক্রিসের মতো নিগ্রোদের ধরে তাদের শরীর দিয়ে নানা কাজ করা এবং এটার মাধ্যমে তারা বড় ধরনের আয় করে থাকে। এসবের মাধ্যমে তারা শ্বেতাঙ্গদের অকল্পনীয় সুযোগ সুবিধা দিয়ে থাকে। ওখানে হুট করে জিম হাডসনের ফুটেজ চলে আসে। সে বলতে থাকে ক্রিসের শরীর এখন তার হয়ে যাবে। পরে আবার ফুটেজ চেঞ্জ হয়, টিভিতে কাপ চামচের ফুটেজ চলে আসে এবং ক্রিস আবার হিপনোটাইজ হয়ে যায়।
মূলত এখানে যে আর্মিটেজ ফ্যামিলিকে দেখানো হয়েছে তারা একটি সিক্রেট গ্রুপের সদস্য, যার নাম the order of কোয়াগুলা। রোজের দাদা একজন নিউরোসার্জন ছিলেন, আর উনি এমন এক পদ্ধতি তৈরি করেছিলেন যাতে একজনের ব্রেইন আরেকজনের মধ্যে ট্রান্সপ্লান্ট করা যায়। এজন্য ভিকটিমকে প্রথমে হিপনোটাইজ করতে হবে এবং তার ব্রেইনের এমন এক অংশ ট্রান্সপ্লান্ট করতে হবে যাতে তার শরীর ঠিকঠাকভাবে কাজ করলেও তার ব্রেইনটি যেন তার নিজেকেই চিনতে না পারে। এতে করে যা হয়, একজনের শরীর ঠিক থাকলেও তার ব্রেইনটি অন্যের হয়। ব্রেইনটি যার হয় সে ওই শরীরটি পুরোপুরিভাবে ব্যবহার করতে পারে। অর্থাৎ এই নিগ্রোদের শরীর দিয়ে ওই গ্রুপের লোকজন দীর্ঘকাল বেঁচে থেকে তরুণদের মতো কাজকর্ম করে যাচ্ছিল। যাই হোক, এইদিকে ক্রিসের অপারেশনের প্রস্তুতি চলছিল। জেরেমি ক্রিসকে আনতে গেলে ক্রিস জেরেমির উপর আক্রমণ করে। আসলে ক্রিস তখন হিপনোটাইজ হয়নি। ওই সময় সে তার বসে থাকা চেয়ারের কুশন থেকে তুলো বের করে সে কানে দিয়েছিল। এতে কাপচামচের ফুটেজে সে কিছুই শুনতে পারেনি, তাই সে হিপনোটাইজ হয়নি। পরে ক্রিস টিনকেও আঘাত করে, তাকে আঘাতে মেরে ফেলে। বাইরে মিসিকে পেলে মিসি যখন তাকে ছুরি দিয়ে আঘাত করতে আসে, সেই ছুরি দিয়েই তাকে মেরে ফেলে। এরই মধ্যে জেরেমির জ্ঞান ফিরে আসে। সেও ক্রিসকে মারতে আসে। ক্রিস তখন জেরেমিকেও আঘাত করে জখম করে ফেলে। এদিকে রোজ তার নতুন নিগ্রো ভিকটিম সিলেক্ট করছিল। ক্রিস গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার সময় জর্জিনা তার গাড়ির সামনে এসে আঘাতপ্রাপ্ত হয়। এতে শব্দে রোজ টের পেয়ে যায়। সে বন্দুক নিয়ে বাইরে চলে আসে। ক্রিস জর্জিনাকে গাড়িতে তুলে পালিয়ে যেতে ধরে, কিন্তু জর্জিনা আসলে রোজের দাদি হিসাবে ছিল, তাই সে ক্রিসের উপর আক্রমণ করে। এতে ভারসাম্য হারিয়ে ক্রিসের গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ঘটনাস্থলে ওয়াল্টার এবং রোজ এসে পড়ে। ওয়াল্টার ক্রিসের উপর ঝাঁপিয়ে পড়ে। ক্রিস তখন তার ফোনের ফ্ল্যাশলাইট দিয়ে ওয়াল্টারকে হিপনোটাইজ থেকে বের করে আনে। এতে কিছু সময়ের জন্য ওয়াল্টার সেন্স ফিরে পায়। সে রোজের কাছ থেকে বন্দুক নিয়ে রোজকে শ্যুট করে এবং পরে নিজেকেই শ্যুট করে মেরে ফেলে। এরপর পরই ক্রিসের বন্ধু রড সেখানে চলে আসে। সে ক্রিসকে সেখান থেকে নিয়ে যায়। অবশেষে ক্রিস এই নিগ্রো শিকারী শ্বেতাঙ্গদের হাত থেকে বেঁচে ফিরে। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। ব্যাপক সফলতার জন্য ডিরেক্টর জর্ডান পিল এই বর্ণবাদ কনসেপ্টের উপর ভিত্তি করে দুই হাজার উনিশ সালে আরও একটি মুভি তৈরি করেছেন, যেটির নাম আস। সামনে কোনো এক সময় আমি এই মুভিটিও এক্সপ্লেইন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে please subscribe Afnan Cottage, like O comment করে আপনাদের মতামতগুলো জানান, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, পরে কথা হবে অন্য কোনো একটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আলবিদা।